আজকে কিন্তু আমার লুকটা পহেলা ফাল্গুনের, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কি করতে হবে তা তো আপনারা জানেন, do like, share, comment, subscribe.
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব।
সামনে কিন্তু পহেলা ফাল্গুন, তাই মিস্টার আমি যাচ্ছি ফটোশুট করতে।
হ্যালো এভরিওয়ান, পয়লা ফাল্গুনের স্পেশাল একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। পয়লা ফাল্গুন উপলক্ষে আমরা গিয়েছিলাম ফটোশুট করতে, তারই সুন্দর একটা ভ্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের শ্যুটের কিন্তু সবগুলো ছবি আমি তুলেছি, কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবা। যদি আজকের ভ্লগটা তোমাদের ভালো লেগে থাকে তোমরা তো জানো কি করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে হবে। আর তোমরা যারা ফেসবুক থেকে দেখতেছো পারলে একটু আমাদের পেজটাকে ফলো করে দিয়ে যেও। চলো তাহলে ভ্লগটাকে শুরু করা যাক।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে, বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে।
আশা করি পহেলা ফাল্গুনের ফটোশুটের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগতেছে। এখন কিন্তু আমাদের ফটোশুট অনেকটা অংশই শেষ, এখন কিন্তু আমরা বাসায় চলে যাচ্ছি। ব্লগটা কিন্তু এখনও শেষ হয়নি।
আমি কিন্তু আজকে পহেলা ফাল্গুনের সাজ নিয়ে রেডি।
তাকাও ভালো করে।